খাগড়াছড়ি পার্বত্য জেলার অন্যতম এবং প্রাচীন নিদর্শন মংরাজার আদিনিবাস। এখানে এই মেলাটা নাম হচ্ছে সত্যবুদ্ধ মেলা, অর্থাৎ আমাদের মারা ভাষায় পঞ্জলা পাড়া পুয়ে। তো এই মেলায় কথিত আছে যে আজ থেকে দেড়শো বছর আগে আমাদের মংরাজ পরিবারের যে কোনো মংরাজা গুইমারা সাইংগুলি পাড়া থেকে এই বুদ্ধ মূর্তিটা কুড়িয়ে পেয়েছে এক জৈনক জুম জুম চাষির কাছ থেকে। তো ওখান থেকে উনি আমন্ত্রণ অথবা ফার্ম করে নিয়ে এসে এখানে প্রতিস্থাপন করা হয়। সে থেকে প্রতি বছর নেই এই বছরও আমাদের সত্যবুদ্ধ মেলা হয়ে থাকে এবং এই মেলার মধ্যে বিভিন্ন এলাকা থেকে পূজারীরা পূজা অর্চনা করে তাদের বুদ্ধ ধর্মের শাস্ত্র অনুসারে নির্মাণ কামনা করে থাকে। এই বছরের মেলার আনুষ্ঠানিকতা অবশ্যই আগের বছরের তুলনায় এবছরে বেশিরভাগ আলোকপাত করা যাচ্ছে। সেটা হচ্ছে এই বছরের অন্যান্য বছর তুলনায় এই বছরে ব্যাপক আকারে মানুষের পূজারীরা অতি উৎসাহিত হয়ে মেলাটা উপভোগ করে যাচ্ছে বা করতেছে।